আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ 2 জুন রবিবার, সপ্তাহের প্রথম কর্মদিবস ছিল। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজও মার্কেটে সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ রবিবার ডিএসই প্রধান বা এক সূচক 18.29 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5233 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 7.79 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1867 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ 6.43 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1137 পয়েন্টে। আজ ডিএসইতে 349 কোটি 49 লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 374 কোটি 48 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 391টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে 123টির, দাম কমেছে 219টির এবং দাম অপরিবর্তিত ছিল 48টি কোম্পানির। তাহলে দেখা যাচ্ছে যে তিনটি ধারাতেই আজকেও সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও খুবই কমেছে, যা খুবই দুঃখ এবং হতাশাজনক বলে আমি মনে করি। তবে এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Pubali bank, GP, Renata, Rupali life, South East bank, bat BC, central pharma, Meghna cement, Sonali paper. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক একাই 3 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Pubali bank, GP, Renata, Rupali life তারা 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে south east bank, bat BC, central pharma, Meghna cement, Sonali paper তারা 1 পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক 33 টাকা 70 পয়সা থেকে 34 টাকা 60 পয়সা, পূবালী ব্যাংক 25 টাকা 10 পয়সা থেকে 25 টাকা 50 পয়সা, জিপি 223 টাকা 50 পয়সা থেকে 225 টাকা 40 পয়সা, রেনেটা 634 টাকা 20 পয়সা থেকে 638 টাকা 50 পয়সা, রূপালী লাইফ 155 টাকা 40 পয়সা থেকে 166 টাকা 50 পয়সা, সাউথ ইস্ট ব্যাংক 10 টাকা 10 পয়সা থেকে 10 টাকা 30 পয়সা, ব্যাট বিসি 328 টাকা 80 পয়সা থেকে 329 টাকা 90 পয়সা, সেন্ট্রাল ফার্মা 16 টাকা 50 পয়সা থেকে 18 টাকা 10 পয়সা, মেঘনা সিমেন্ট 74 টাকা 80 পয়সা থেকে 80 টাকা 70 পয়সা, সোনালী পেপার 314 টাকা 30 পয়সা থেকে 323 টাকা 80 পয়সা লেনদেন হয়েছে। ওদিকে আমরা যদি আজকের মার্কেট ড্রেগার্স বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Beacon Pharma, Khan Brothers, Kohinoor, Orion Pharma, IFIC bank, Trust bank, Lafarge Holcim, Orion Fusion এবং বেক্স ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্কয়ার ফার্মা তারা একাই 6 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে বিকন ফার্মা তারা 2 পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। Khan Brothers, Kohinoor chemical, Orion Pharma, IFIC bank ও ট্রাস্ট ব্যাংক 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে লাফার্জ হোলসিম, ওরিয়ন ফিউশন এবং বেক্স ফার্মা তারা 1 পয়েন্টের সামান্য কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা 208 টাকা 50 পয়সা থেকে 206 টাকা, বিকন ফার্মা 141 টাকা 90 পয়সা থেকে 137 টাকা 70 পয়সা, খান ব্রাদার্স 163 টাকা 40 পয়সা থেকে 118 টাকা 50 পয়সা, কোহিনুর 661 টাকা থেকে 641 টাকা 20 পয়সা, ওরিয়ন ফার্মা 73 টাকা থেকে 71 টাকা 30 পয়সা, আইএফআইসি ব্যাংক 9 টাকা 50 পয়সা থেকে 9 টাকা 30 পয়সা, ট্রাস্ট ব্যাংক 26 টাকা 20 পয়সা থেকে 25 টাকা 60 পয়সা, লাফার্জ হোলসিম 58 টাকা 60 পয়সা থেকে 58 টাকা 10 পয়সা, ওরিয়ন ইনফিউশন 572 টাকা 10 পয়সা থেকে 555 টাকা, বেক্স ফার্মা 109 টাকা 10 পয়সা থেকে 108 টাকা 50 পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধি শীর্ষে ছিল golden heavy chemical, central pharma তারা মূলত হল্টেড হয়েছে, ট্রাস্ট ইসলামিক লাইফ ইন্স্যুরেন্স তারাও হল্টেড হয়েছে। অপরদিকে এএফসি অ্যাগ্রো তারা 7%-এর বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে রূপালী লাইফ তাদের 7%-এর বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। রিজেন্ট টেক্সটাইল 6%-এর বেশি মূল্যের বৃদ্ধি ঘটেছে। ইয়াকিন পলিমার 5%-এর কাছাকাছি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। ইন্টারন্যাশনাল লিজিং অ্যান্ড ফিনান্স তাদেরও 5%-এর বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। ইটিএল তাদেরও 4% এবং প্রোগ্রেসিভ লাইফ তাদেরও 4%-এর মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যহ্রাসের শেষে ছিল খান ব্রাদার্স, তারা নেগেটিভ হল্টেড হয়েছে। কোহিনুর কেমিক্যাল নেগেটিভ হল্টেড হয়েছে। অপরদিকে Orion Infusion, Prime Bank, First Mutual Fund, Beacon Pharma, তারপরে হচ্ছে হাক্কানি পেপার, তারপরে এশিয়াটিক ল্যাব ও এইচআর টেক্সটাইল তারা সবাই মূলত নেগেটিভ হোল্ডেড হয়েছে। অপরদিকে কেবিপিএল তারা 2.99 অর্থাৎ প্রায় নেগেটিভ হল্টেডের কাছাকাছি তাদের আজকে নেগেটিভ হল্টেড ছিল। অর্থাৎ আসলে নেগেটিভ হল্টেডের পরিমাণ মোটামুটি অনেক বেশি। যাই হোক, যেটা খুবই দুঃখজনক, সবাই জানে এখন যে মার্কেটের পরিস্থিতি, এতে দেখা যাচ্ছে যে মার্কেটে বায়ার খুঁজে পাওয়া যায় না। যাই হোক, এখন আমরা আজকের দিনের লেনদেনের শেষে কারা ছিল তা যদি দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে লেনদেনের শেষে ছিল বিস হ্যাচারি, তারপরে Asiatic Lab, Alif Industries, Orion Pharma, E Generation, Orion Infusion, Golden Sun, Fake Deal, Central Pharma এবং রূপালী ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিস হ্যাচারি আজকে তাদের 13 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে এশিয়াটিক ল্যাব 12 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ 11 কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা 10 কোটি, ই জেনারেশন 10 কোটি, ওরিয়ন ইনফিউশন 9 কোটি, এছাড়া Golden Sun, Fake Deal, Central Pharma 8 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে রূপালী লাইফ 7 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অর্থাৎ মার্কেটে লেনদেনের পরিমাণ খুব কমে গেছে, যেখানে দেখা যাচ্ছে যে 50 কোটি 60 কোটির মতো লেনদেন হয়, সেখানেও দেখা যাচ্ছে এখন শীর্ষে থাকা 10টি কোম্পানির লেনদেনের পরিমাণও কমে গিয়ে 10-12 কোটি টাকাতে চলে এসেছে। যাই হোক, এখন আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে ফেক ডিল, তাদের মোটামুটি 48,25,690টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে সেন্ট্রাল ফার্মা তারা হল্টেড ছিল, তাদের 47,87,280টি শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন সন তাদেরও 43,21,914টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড তাদের 29,14,000 শেয়ারের লেনদেন হয়েছে। এছাড়া AB Bank, E Generation, Global Islam এবং এশিয়াটিক ল্যাব, মালেক স্প্রিং, ওয়াইম্যাক্স তাদের মোটামুটি প্রায় 25 থেকে 20-22 লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে মোটামুটি যেহেতু সূচকের পরিমাণ হ্রাস পেয়েছে, সেই কারণে দেখা যাচ্ছে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। যদি ভালো বলি সেক্ষেত্রে paper and printing, telecommunication, tannery industry এই তিনটা সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে। অপরদিকে খারাপ যদি দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অধিকাংশ সেক্টর খারাপ করেছে। এর মধ্যে বলবো যে খুবই খারাপ করেছে এরকম সেক্টর আজকে ছিল না, আসলে অল্প অল্প সব সেক্টরই খারাপ করেছে। এর মধ্যে জুট সেক্টর একটু বেশি খারাপ করেছে, বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। যাক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সেল প্রেসারে থেমে গেল বড় উত্থান। তো কি বলা আছে, সপ্তাহ জুড়ে পতনের পর গত বৃহস্পতিবার উভয় শেয়ার বাজারে ঘুরে দাঁড়িয়েছিল। সেদিন প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছিল 23 পয়েন্টের বেশি। আগের দিনের ধারাবাহিকতা আজ রোববার উভয় শেয়ার বাজারের উত্থান প্রবণতায় লেনদেন শুরু হয়। দুপুর 12টায় ডিএসই সূচক আগের দিনের চেয়ে 34 পয়েন্ট লেনদেন হয়, কিন্তু এরপরে সূচক বাড়তে থাকে। দিন শেষে ডিএসই সূচক 18 পয়েন্টের বেশি বেড়ে যায়। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, আজও বিভিন্ন ব্রোকারেজ হাউস থেকে ফোর সেল অব্যাহত থাকে, যার কারণে অতিরিক্ত সেল প্রেসার বাজার নিতে পারেনি, ফলে উত্থানের বাজার ফের পতনের বৃত্তে টান নেয়। যাই হোক, গত আমি বলবো যে দীর্ঘদিন যাবতেই বাজারে এভাবে সূচকের ধারাবাহিক পতন চলছে। তো আসলে মার্কেটে দীর্ঘমেয়াদী বিনিয়োগ দরকার। দীর্ঘমেয়াদী বিনিয়োগ এবং বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগ ও বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পেলে আসলেই মার্কেট ঘুরে দাঁড়াবে। এছাড়া হয়তো মার্কেটের এই মুহূর্তে আমি কোনো সম্ভাবনা দেখছি না। তো যাই হোক, হঠাৎ করে যে কোনো সময় মার্কেট ঘুরে দাঁড়াতে পারে। তো যাই হোক, সবাইকে সচেতনভাবে ট্রেড করার পরামর্শ থাকবে। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজার উন্নয়নে সিএসই স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী প্রস্তাবনা। কি বলা আছে? বলা আছে শেয়ার বাজারের টেকসই উন্নয়ন ও গুণগত সম্প্রসারণে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী কিছু প্রস্তাবনা উপস্থাপন করেছেন। তো আজ রোববার সিএসই চট্টগ্রাম কার্যালয়ে প্রাক বাজেট সংবাদ সম্মেলনে প্রতিষ্ঠানের চেয়ারম্যান আসিফ ইব্রাহিম এসব প্রস্তাবনা তুলে ধরেন। সিএসই চেয়ারম্যান বলেন, একটি শক্তিশালী স্থিতিশীল অর্থনৈতিক বাজার কাঠামো তৈরির ক্ষেত্রে শেয়ার বাজার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আসন্ন বাজেটে শেয়ার বাজারে গুণগত সম্প্রসারণ এবং টেকসই উন্নয়নের জন্য যথাযথ কৌশল নির্ধারণ করে দিক নির্দেশনা অন্তর্ভুক্ত করতে হবে। শেয়ার বাজার উন্নয়নের কৌশলপত্রে স্বল্প ও মধ্যমেয়াদী লক্ষ্য নির্ধারণের সিএসইর প্রস্তাবনা হলো তালিকাভুক্ত কোম্পানির সংখ্যা বৃদ্ধিকরণ, এরপরে রয়েছে কার্যকর কর্পোরেট বন্ড মার্কেটে চালুকরণ, তারপরে রয়েছে মার্কেটে ক্যাপ জিডিপি রেশিও বৃদ্ধিকরণ, এরপরে রয়েছে শেয়ার বাজারে পণ্য বৈচিত্র্যকরণ। তো বর্তমান শেয়ার বাজারে শুধু ইকুইটি মার্কেট নির্ভর, যার ফলে বাজারে যেমন অনাকাঙ্ক্ষিত অস্থিরতা পরিলক্ষিত হয়, তেমনি এটি শেয়ার বাজারের সম্প্রসারণের অন্তরায়। এই লক্ষ্যে কার্যকর কৌশলের মাধ্যমে অগ্রসর হওয়া প্রয়োজন। তো যাই হোক, তিনি যেগুলো বলেছেন সেগুলো আসলে আমি মনে করি যে কার্যকর করতে গেলে মার্কেটে ইফেক্টিভ কিছু হওয়া সম্ভব। তবে এগুলো কার্যকর করাটা অনেক কঠিন। যদি কার্যকর করা যেতে পারে তাহলে মার্কেটে আসলে সুফল বয়ে নিয়ে আনবে বলে আমি বিশ্বাস করি। তবে তালিকাভুক্ত কোম্পানির সংখ্যা বৃদ্ধি করার ক্ষেত্রে অবশ্যই আমি মনে করি যাচাই বাছাই করে বৃদ্ধি করা উচিত। মার্কেটে আজে বাজে কোম্পানি আসলে তাদের অনুমোদন দেওয়া উচিত না। যেসব কোম্পানি হয়তো বা ভবিষ্যতে ভালো করতে পারে, তাদের ফান্ডামেন্টাল ভালো, ওই সকল কোম্পানি মার্কেটে আসলে অবশ্যই সেখান থেকে বিনিয়োগকারীরা ভালো রিটার্ন পেতে পারে এবং মার্কেটও শক্তিশালীকরণে ওইসব কোম্পানির ভূমিকা থাকে। তো এখন আমি চলে যাবো আবার একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 10 কোম্পানির বড় লেনদেন।
তো কি বলা আছে, সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 30টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট 27,41,35,000 টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা যাচ্ছে 10 কোম্পানির শেয়ার। তো এরা কারা? এর মধ্যে রয়েছে Beach Hatchery, Samorita hospital, Walton hitech, BSRM limited, Rupali life insurance, Alif industries, Pragati life insurance, Square pharma, Reliance, Alhaj textile. তো আজ এই 10 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 23 কোটি 53 লাখ টাকারও বেশি। যাই হোক, এখানকার যে 10টি কোম্পানি রয়েছে তার মধ্যে ভালো কিছু কোম্পানি রয়েছে। তো এর মধ্যে ওয়ালটন এবং বিএসআরএম দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে ব্লক মার্কেটে ভালো পরিমাণে লেনদেন হচ্ছে। তো আপনারা এই কোম্পানিগুলো চাইলে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে দেখে শুনে বুঝে তারপরে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি, কারণ শেয়ার মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই বিনিয়োগ করার পূর্বে অবশ্যই জেনে বুঝে বিনিয়োগ করবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।